আসসালামু আলাইকুম। তিনটা ফোন দেখাবো আপনাদের, মানে ফোন বলতে ক্যাচিং আর কি। মাদারবোর্ডগুলো, এই ফোনগুলো ডেড, এখন নাই। আর এগুলো অনেক আগের ফোন, iphone অনেক আগের। কিন্তু এটা আপনাদের বলতে হবে যে ফোনগুলোর কত মডেল, এগুলো কমেন্টে বলবেন। এখন তো এই ফোনগুলো চলে না, পাওয়া যায় না, ফোনও নষ্ট, কারোর ধরো হয়তো রানিং ফোন নাই বা কারোর কাছে থাকতেও পারে। iphone এর প্রথম সিরিজের ফোন হচ্ছে এগুলো। দেখি কমেন্ট করে বলেন, দেখি কার কথা সঠিক হয়। আমি দেখি এগুলো মডেল কত, এগুলো বলেন। এটা 16 জিবি, এটা লেখা আছে 8 জিবি, এটা কত জিবি? এটাও 8 জিবি মেবি, হ্যাঁ এটাও 8 জিবি। এখন যারা যারা আপনারা জানেন তারা বলেন, আর কে কে এই ফোনগুলো ইউজ করেছেন বা ইউজ করতে পারছেন। এখনকার জেনারেশন তো এগুলো তো দেখে নাই, জানেও না। আমরাও যে খুব ভালো জানি ব্যাপারটা এরকমও না, আমরাও অত ভালো জানি না এই ফোনগুলো সম্পর্কে। বাট কারা কারা আছে এই ফোনগুলো যারা ইউজ করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগের ফোন এখন তো পুরো বিলুপ্ত, পাওয়া যায় না, অনেক নষ্ট আছে, হয়তো অনেকে কালেকশন করে রাখছে শখ করে, অনেকের কাছে নাই, আমাদের ধারে এই কয়টা আছে। অবশ্যই কমেন্টে জানাবেন।